ও মা, কাকি, জামা কাপড় ধোয়া হয়নি এতক্ষণ ধরে?
তোর ধোয়া লাগবে না, আমি ধোবো।
ধুয়ে আসি।
আর তুই ওই যে আসবে খেয়ে নিচ্ছে, ক্লিয়ার থাক, আমি ঘর করে ধুয়ে আসছি, যা। ওকে দেখলেই হবে তুই।
আচ্ছা আপু, আসো আসো আসো, ঘুরবো আমরা দুজনে ঘুরবো। আচ্ছা, আর আমি আসি আর আমি একই কালারের ড্রেস পরেছি। তাহলে আপুমনি
কাক ভাল লাগছে বেশি? আশফিয়াক বেশি ভাল লাগছে না Meghna বেশি ভাল লাগে?
আসবি ভালো লাগবে।
বৃষ্টি আসছে।
বৃষ্টি আসছে, ভিজাও না তাহলে, ভিজাও না এখন। এখন তাহলে ধুও না, পরে ধুও নি। তাহলে আসরগুলা যেগুলা সেগুলা বাইসা বাইসা ধুয়ে দাও।
সেই হয়।
ওই কে মা? আল্লাহ, খাইতে খাইতে কি খাওয়া খাইতে তাল ঘুষে বাদা তাল কিন্তু উপরে থুয়ে দিছে ঝাঁকার। দেখি, ও তো সুন্দরই তো, মিষ্টি নাকি? মিষ্টি নাকি? তাই এখানে মিষ্টির কারণে তাল ঘুষা বাদাকে খাইতে লাগেছে।
মিষ্টি অত ইয়েলা তিতো কত গাছে লাগে আর এই তিতো লাগে।
ও দেখুন তো কি খাওয়া খাইতে, কিছুই তো নাই আটি, সবই তো ইয়া করে ঘুষে
মেলা দিনই নি, 2-3 বছর তাল চাকা হয়নি কাঁচা।
তাকে খাইতে নেসকে মন ভরে
হ্যাঁ। তাই দেখেন একটা তাল চাইলে আলছি খাবো বলে।
সাদা হবে কি নি?
হ্যাঁ।
এই তো একটা আটি আর একটা আটি, এই তো একটা আর এই তো একটা আটি, তিনটে।
থাক সবাই খাবে, ইয়া হলে হাঁসে যাবে
উপড়া হলে তো না।
ঝাঁকার তাল ঘুষি ইয়ে নাই, তাল ঘুষা নাই, মই থাকে তাল ঘুষা, মই নাই বাবা। ঝাঁকা
সমস্যা নেই, ঝাঁকা তো হচ্ছে সুন্দর।
ঝাঁকা এই ছাকা লাগে না ঝাঁকার তাল ঘুষলে, আর মই ঘুষলে ছাকা লাগে।
ও আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার কিন্তু বলার ভাষা নাই, মানে আমার একটা ভাই হচ্ছে, তো ভাই করেছি মুর্শিদ ভাইয়াকে। তো আপনারা সবাই জানেন আগামীকাল দাওয়াত খেতে গেছিলাম। তো এটা ভাবি হচ্ছে মানে মুর্শিদ ভাইয়ের চাচাতো ভাই, তো মানে আমাদের দেখে মানে মায়া লাগছে, তো ভাইয়ারারও তাই জন্যই তো এত কিছু নিয়ে এসেছি। আরেকবারও আপনাদেরকে শেয়ার করেছিলাম যে ভাইয়াটা অনেক কিছু নিয়ে আসছিল বাজার সদাই। এটা একটা মানে খাওয়ার জিনিস, জিলাপি মনে হয়। আলু,
পানি দে তো,
আমড়া, তারপরে হচ্ছে তো পটল। আমার বেটার জন্য কলাও নিয়ে এসেছে। তাহলে এগুলো এত টাকা মানে খরচ হয়েছে, তো মাছ চলে এসেছে। অত বড় মাছ, পাঙ্গাসের মাছ কিনে এসেছে, এত টাকা অনেক টাকা খরচ হয়েছে ভাইয়া।
কি হয়েছে?
আমরা অনেক খুশি, কিন্তু এত কিছু কিনে
এটা কোনো সমস্যা না। আমার ছোট বোনে কেন যদি কিছু না নিয়ে আসি তো কিরকম লাগবে? ছোট বোনের বাড়ি কি ভাই খালি হাতে আসতে পারে?
সেটা তো পারে না, কিন্তু দিয়ে আসতে পারেন, হয়তো এই জিলাপিটা দিয়ে আসলেন। আর এত কিছু নিয়ে আসা।
না না, তাই হয়? আমার বাড়িতে আমি একটা বড় মাছ কিনেছি, কিন্তু সেই জন্য ভাবছি আমি তো খাবো, কিন্তু আমার ছোট বোন তো খেতে পারবে না। আমি ভাবছি নিয়েই যাই।
তো সবাই জানেন যে বোনের প্রতি ভাইদের অনেক ভালোবাসা থাকে। তো আমার ভাইদের জন্য সবাই দোয়া করে দেবেন। তো পেজের নামটা বলে দিই, বুক ভরা ভালোবাসা। সবাই পাশে থাকবেন আমার ভাই।